সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এমআর একাডেমি স্কুলের গণিত ক্লাসে স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের নতুন গণিত বই 2025 থেকে অনুশীলনী 2.3 এর 22 এবং 23 এই দুটি অঙ্কের সমাধান কিন্তু একসাথে করে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে। এর পূর্বে কিন্তু আমি 6টি পর্বে 21 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর কিন্তু সমাধান করে দিয়েছি। তোমরা যদি সেই ভিডিওগুলি কেউ না দেখে থাকো তাহলে আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা দেখতে পারবে চাইলে। তো চলো আমরা 22 নম্বর অঙ্কটির সমাধান প্রথমে করি। তো 22 নম্বর অঙ্কটিতে কি বলেছে দেখি। বলেছে দুটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা যথাক্রমে 20 মিনিটে ও 30 মিনিটে পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসঙ্গে খুলে দেওয়া হলো। এরপর বলেছে কি, প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি 18 মিনিটে পূর্ণ হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দু একটা বিষয় তোমাদের আগে থেকে জানা থাকা উচিত। মানে চৌবাচ্চা হচ্ছে কি, চৌবাচ্চা হলো পানির ট্যাঙ্ক মূলত। তো পানির ট্যাঙ্কের মধ্যে দুটি নল ছিল, প্রথম নল দ্বারা 20 মিনিটে এবং দ্বিতীয় নল দ্বারা কিন্তু 30 মিনিটে ওই পানির ট্যাঙ্কটা পূর্ণ করা যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যেমনটা বললাম যে দ্বিতীয় নল দ্বারা, এখানে কিন্তু প্রথম নল দ্বারা 20 মিনিটে পূর্ণ হয় আর 30 মিনিটে পূর্ণ হয় দ্বিতীয় নল দ্বারা পূর্ণ করা যায় এই পানির ট্যাঙ্কটি বা চৌবাচ্চাটি। তাহলে আমরা এখানে দেখো বলেছে প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি 18 মিনিটে পূর্ণ হবে, অর্থাৎ দ্বিতীয় নলটা কিন্তু 18 মিনিট ধরে কাজ করেছে। তাহলে আমরা এটাই লিখবো, আমরা লিখবো যে দ্বিতীয় নল দ্বারা, লিখবো দ্বিতীয় নল দ্বারা, দ্বিতীয় নল দ্বারা, তাহলে কি দ্বিতীয় নল দ্বারা কি হয়, দ্বিতীয় নল দ্বারা 30 মিনিটে, 30 মিনিটে দ্বিতীয় নল দ্বারা 30 মিনিটে পূর্ণ হয়, 30 মিনিটে পূর্ণ হয়। তাহলে দ্বিতীয় নল দ্বারা 30 মিনিটে পূর্ণ হয় কতটুকু, সম্পূর্ণ অংশ। ঠিক আছে, তাহলে একটি চৌবাচ্চা মানে কি সম্পূর্ণ অংশ। তাহলে দ্বিতীয় নল দ্বারা 30 মিনিটে পূর্ণ হয় কতটুকু, পূর্ণ হয় সমান এক অংশ, এক অংশ। তাহলে কি দ্বিতীয় নল দ্বারা 30 মিনিটে পূর্ণ হয় কত, এক অংশ। অতএব দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হবে, তাহলে কি 1 মিনিটে কতটুকু হবে, এই যে 30 মিনিটে পূর্ণ হলো এক অংশ বা সম্পূর্ণ অংশটাই, আর 1 মিনিটে কতটুকু হবে, 1 মিনিটে কম হবে, কম হলে কি হবে 30 এদিকে গিয়ে ভাগ হয়ে যাবে, নিচে যাবে 30 আর উপরে থাকবে কত, এক অংশ। এরপরে দেখো বলেছে প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি 18 মিনিটে পূর্ণ হবে, অর্থাৎ এই যে দ্বিতীয় নলটি আছে, প্রথম নলটা কিন্তু সম্পূর্ণ টাইমটা কাজ করে নাই, দ্বিতীয় নলটা সম্পূর্ণ টাইমটা কাজ করেছে, তাই না? তাহলে প্রথম নলটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল আর দ্বিতীয় নল কিন্তু 18 মিনিট ধরে কি করেছে, কাজ করেছে। তাহলে 18 মিনিটে কতটুকু পূর্ণ করেছে এটা আমরা এখন বের করে নেব। তাহলে কি করব, অতএব দ্বিতীয় নল দ্বারা 18 মিনিটে পূর্ণ হয়। তাহলে 18 মিনিটে 1 মিনিটের চেয়ে পূর্ণ হবে বেশি, তাহলে বেশি হলে কি হবে, উপরে গুণ হবে, উপরে চলে যাবে আর কি। তাহলে উপরে হলো কি 18 আর নিচে হলো কত 30, এত অংশ। এখন আমরা এটা কাটাকাটি করবো কত দিয়ে, 6 দিয়ে কাটা যায়। তাহলে 6 দিয়ে 30কে কাটলে কত হবে, 5 হবে, 5 6 30, আর এটাকে 6 দিয়ে কাটলে হবে কত 3। তাহলে উপরে হলো 3, নিচে হলো কত 5। তাহলে উপরে হলো কত, নিচে হলো 5, উপরে হলো 3, এত অংশ। অর্থাৎ দেখো এই যে দ্বিতীয় নলটি আছে, সেই দ্বিতীয় নল কিন্তু 18 মিনিটে সেই চৌবাচ্চাটির 5-এর 3 অংশ পূরণ করে, ঠিক আছে? তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। তাহলে এখানে আমরা কত পেলাম, এখানে আমরা পেলাম হচ্ছে কি 5-এর 3 অংশ। 5-এর 3 অংশ মানে কি, 5-এর 3 অংশ হলো এই যে দ্বিতীয় নল দ্বারা 18 মিনিট, কিন্তু দ্বিতীয় নলটি যখন 18 মিনিট কাজ করবে তখন কিন্তু পূরণ করবে কতটুকু, 5-এর 3 অংশ। ওই চৌবাচ্চাটার পূরণ করবে কত, 5-এর 3 অংশ পূরণ করবে। এখন যদি দ্বিতীয় নল 18 মিনিটে 5-এর 3 অংশ পূরণ করে তাহলে বাকি থাকলো কতটুকু, আর কতটুকু অংশ পূরণ করতে হবে সেটা আমরা বের করবো। তাহলে আমরা লিখবো অতএব বাকি থাকে, অতএব বাকি থাকে, বাকি থাকে, তাহলে কি বাকি থাকে, মানে কতটুকু ওই ট্যাঙ্কটির বা ওই চৌবাচ্চাটির কত অংশ বাকি থাকে সেটা আমরা বের করবো। 18 মিনিটে পূর্ণ হলো 5-এর 3 অংশ, তাহলে কি 5-এর 3 অংশ কত অংশ থেকে পূরণ করছে, এই এক অংশ থেকে কিন্তু পূরণ করছে, তাই না? তাহলে এক অংশ থেকে আমরা এই 5-এর 3 অংশ বাদ দেবো। তাহলে সম্পূর্ণ অংশ হলো কি আমাদের এক অংশ, সম্পূর্ণ অংশ এক অংশ, সেখান থেকে পূরণ করেছে, অর্থাৎ দ্বিতীয় নল 18 মিনিটে পূর্ণ করেছে কত, 5-এর 3 অংশ। তাহলে 5-এর 3 অংশ বা বিয়োগ দেবো এখান থেকে এত অংশ, এত অংশ। তাহলে এখানে একটা ব্র্যাকেট দেবো, এরপর কি করব, 5 আর হচ্ছে এখানে কত আছে 1, লসাগু করলে কত হবে, এখানে হবে কি 5, এখানে হবে 5 বিয়োগ 3, এত অংশ। এখন আমরা কি করব, এটাকে হচ্ছে বিয়োগ দিয়ে নেব। তাহলে বিয়োগ দিলে কত হবে, উপরে থাকবে 2 আর নিচে কত 5, এত অংশ। তাহলে ওই পানির ট্যাঙ্কটির বা হচ্ছে কি চৌবাচ্চাটির কত অংশ বাকি আছে, 5-এর 2 অংশ বাকি আছে। তাহলে এখন দেখো ওই যে চৌবাচ্চাটি মানে প্রথম নল দ্বারা, চৌবাচ্চাটি প্রথম নল দ্বারা কতটুকু পূর্ণ হয়েছিল, কত মিনিটে পূর্ণ হয়েছিল। তো আমরা অঙ্কটি আরেকবার দেখব। তো দেখো এখানে বলেছে কি যে দুটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা যথাক্রমে 20 মিনিটে ও 30 মিনিটে পূর্ণ করা যায়, অর্থাৎ প্রথম নল দ্বারা 20 মিনিটে চৌবাচ্চাটি পূরণ করতে পারে। তাহলে এখন আমরা এখানে কি লিখবো, দেখো আমরা লিখবো প্রথম নল দ্বারা, প্রথম নল দ্বারা, প্রথম নল দ্বারা কত অংশ, এক অংশ, মানে সম্পূর্ণ অংশ, এক অংশ, প্রথম নল দ্বারা এক অংশ পূর্ণ হয়, প্রথম নল দ্বারা এক অংশ পূর্ণ হয় কত মিনিটে বলতো, 20 মিনিটে, 20 মিনিটে, মিনিটে, তাহলে কি 20 মিনিটে। তাহলে কি প্রথম নল দ্বারা এক অংশ পূর্ণ হয় কত, 20 মিনিটে। অতএব প্রথম নল দ্বারা কত অংশ পূরণ করতে হবে? 5-এর 2 অংশ, তাই না? বাকি যে অংশটুকু আছে সেইটুকু কিন্তু প্রথম নল পূরণ করবে। তাহলে কি পাঁচের 2 অংশ আমাদের বাকি আছে পূরণ করার, তাহলে 5-এর 2 অংশ পূর্ণ হয়, তাহলে কতটুকু সময় লাগবে? এক অংশ পূর্ণ, এক অংশ মানে কি সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ পূরণ করতে লাগে 20 মিনিট, আর 5-এর 2 অংশ পূরণ করতে কিন্তু কম সময় লাগবে। তাহলে ভগ্নাংশ যা আছে তাই হবে। উপরে চল, তাহলে এখানে থাকবে, উপরে আছে 20 গুণ এখানে উপরে আছে কত 2, তাই না? তাহলে এখানে 2 হবে আর নিচে থাকবে কত 5, যা আছে তাই আর কি, এত মিনিটে। তাহলে 5 দিয়ে যদি 20কে কাটি কত হবে? 4 হবে, আর 4 দিয়ে 2কে যদি গুণ করি কত হবে? 8 হবে। তাহলে কত হলো? 4 দুগুণে 8 মিনিট, তাই না? তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর। তাহলে আমরা লিখব কি উত্তর, উত্তর সমান 8 মিনিটে, মিনিটে। তো এটাই হচ্ছে কি আমাদের এই 22 নম্বর অঙ্কের সমাধান বা উত্তর। তো আশা করছি অঙ্কটি বুঝতে পেরেছো। এরপরে আমরা কিন্তু চলে যাব 23 নম্বর অঙ্কের সমাধানে। এখন আমরা 23 নম্বর অঙ্কটি সমাধান করব। তো 23 নম্বর অঙ্কে কি চেয়েছে এটা আমরা আগে দেখে নেই। এখানে বলেছে কি 100 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার। ওই ট্রেনটি 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? অর্থাৎ আমাদের কিন্তু এখানে বের করতে হবে কি সেতুটির দৈর্ঘ্য কত, এটা আমাদের বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু কয়েকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট আছে। সেটা হচ্ছে কি 8 কিলোমিটার সমান 1 কিলোমিটার সমান কত মিটার, আর হচ্ছে কি 1 ঘন্টায় কত সেকেন্ড হয়, এটা কিন্তু আমাদের আগে বের করতে হবে। কেন বের করব আমরা সেকেন্ডে? কারণ হচ্ছে সেকেন্ড বের করবো এই কারণে, এই যে দেখো এখানে বলেছে কি ওই ট্রেনটি 30 সেকেন্ডে সেতুটি অতিক্রম করে, তাই না? তো এই কারণে কিন্তু আমরা এখানে সেকেন্ডটা বের করে নেব, অর্থাৎ 1 ঘন্টা কত সেকেন্ড হয় সেটা বের করব এবং 48 কিলোমিটারে কত মিটার হয় সেটা আমরা বের করে নেব। তাহলে আমরা লিখব কি, আমরা জানি, আমরা জানি, তাহলে আমরা কি জানি? আমরা জানি হচ্ছে কি 1 কিলোমিটার, 1 কিলোমিটার, 1 কিলোমিটার সমান কত? 1 কিলোমিটার সমান কত? 1000 মিটার। 1 কিলোমিটার সমান 1000 মিটার, ঠিক আছে? এটা তোমরা মুখস্থ রাখবে যে 1 কিলোমিটার সমান সমান কত মিটার হয়? 1000 মিটার। তাহলে আমাদের এখানে বলছে কি 48 কিলোমিটার, তাহলে 48 কিলোমিটার সমান কত এটা আমরা আগে বের করব। তাহলে অতএব 48 কিলোমিটার সমান কি হবে? তাহলে 1000 দিয়ে 48কে গুণ করতে হবে, তাহলে কি 1000 গুণ 48 মিটার। তাহলে যদি আমরা গুণ দিই কত হবে? 48 48,000 মিটার, ঠিক আছে? তাহলে 48 কিলোমিটার সমান কত? 48,000 মিটার। এখন আমরা বের করব কি, দেখো 1 মিনিটে কত সেকেন্ড হয় সেটা আমরা জানি, তাই না? তাহলে কি লিখবো, 1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট সমান কত? 60 সেকেন্ড, তাই না? এটা তোমরা সবাই জানো, 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে 1 মিনিট সমান 60 সেকেন্ড। আর 1 ঘন্টা সমান কত মিনিট হয়? 1 ঘন্টা সমান কত মিনিট হয়? তাহলে অতএব তাহলে আমরা লিখি 60 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা, অর্থাৎ 1 ঘন্টা কতটুকু কত সেকেন্ড হয় সেটা আমরা বের করবো। তাহলে কি 60 মিনিট সমান সমান কি, তাহলে 60 গুণ 60 সেকেন্ড। তাহলে 60 আর 60 গুণ করলে কত হবে? 6 6 6 আছে 6 আছে, তাই না? 6 6 36, আর এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, দুটো শূন্য আমরা বসিয়ে দেবো। তো এই যে শূন্যওয়ালা সংখ্যাগুলো কিন্তু এভাবে খুব সহজে গুণ করা যায়, তোমরা এটা মনে রাখবে যে পূর্ণ সংখ্যাগুলো আগে গুণ করবা, 6 6 গুণ করেছি 36, আর দুটো শূন্য আছে, দুটো শূন্য বসিয়ে দিয়েছি, তাহলে এত সেকেন্ড। এরপর কি লিখবো দেখো, এরপরে এই যে এখানে তুমি একটা সাইড নোট দিতে পারো, নাও দিলে সমস্যা হবে না, তুমি দিতেও পারো নাও দিতে পারো, ঠিক আছে? যে কি 60 সেকেন্ড, 60 সেকেন্ড, সেকেন্ড, তাহলে 60 সেকেন্ড সমান সমান কি 1 মিনিট, তাই না? 60 সেকেন্ড সমান সমান 1 মিনিট, আর হলো কি 60 মিনিট, 60 মিনিট সমান সমান 60 মিনিট সমান সমান 1 ঘন্টা, 1 ঘন্টা। এটা হচ্ছে তুমি এখানে লিখতেও পারবে নাও লিখতে পারবে, কোনো সমস্যা নেই, না লিখলে কোনো সমস্যা নাই, ভুল হবে না, ঠিক আছে? তো এখন আমরা কি লিখবো দেখো, এখানে কি বলেছে 100 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায়, মানে 1 ঘন্টায় যেতে পারে ওই ট্রেনটি 48 কিলোমিটার, তাই না? তাহলে আমরা কিন্তু এখানে কি বের করলাম যে 60 মিনিট বা 1 ঘন্টা সমান সমান কি কত সেকেন্ড, 3600 সেকেন্ড। আর 48 কিলোমিটার সমান সমান কত বের করেছি, 48 কিলোমিটার সমান সমান বের করেছি আমরা 48,000 মিটার। তাহলে আমরা এখন এভাবে বলতে পারি না যে 3600 সেকেন্ডে যেতে পারে 48,000 কিলোমিটার। তাহলে আমরা লিখব কি ট্রেনটি কি 3600 সেকেন্ডে, এই যে 3600 সেকেন্ডে ট্রেনটি 3600 সেকেন্ডে কি করে অতিক্রম করে, অতিক্রম করে। তাহলে কতটুকু অতিক্রম করে, এই যে 3600 মানে 3600 সেকেন্ড মানে 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টা কত, এই যে 48 কিলোমিটার, 48 কিলোমিটার মানে কত 48,000 মিটার। তাহলে আমরা লিখবো কি 48,000 এত মিটার অতিক্রম করতে পারে। এরপরে কি লিখবো দেখো, এখন কি লিখবো, অতএব ট্রেনটি 1 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে 1 সেকেন্ডে অতিক্রম করতে পারবে কম, তাই না? 3600 সেকেন্ডের চেয়ে 1 সেকেন্ডে অতিক্রম করবে কম, তাহলে কি হবে, এই 3600 এদিকে গিয়ে ভাগ হয়ে যাবে, তাই না? এদিকে হলো ভাগ হয়ে যাবে, তাহলে উপরে হলো কত 48,000, নিচে হলো কত 3600 এত মিটার। এরপরে কি দেখো, আমাদের এখানে বলেছে কি যে দেখো 30 নম্বর অঙ্কটিতে এখানে বলেছে যে কি ওই ট্রেনটি 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, তাহলে 30 সেকেন্ডে কতটুকু অতিক্রম করলো এটা আমরা কিন্তু এখন বের করে নেব, ঠিক আছে। আমরা লিখব অতএব ট্রেনটি 30 সেকেন্ডে অতিক্রম করে, তাহলে 30 সেকেন্ডে কতটুকু অতিক্রম করবে, বেশি অতিক্রম করবে, অর্থাৎ 1 সেকেন্ডের চেয়ে 30 সেকেন্ডে বেশি অতিক্রম করবে। তাহলে বেশি অতিক্রম করলে উপরে গিয়ে গুণ হয়ে যাবে, তাহলে উপরে হচ্ছে কি আছে 48,000 গুণ গেল কত 30, আর নিচে কত হবে, নিচে হবে 3600, 3600 এত মিটার। এখন দেখো এই শূন্য এই শূন্য কেটে দেবো, এই শূন্য এই শূন্য কেটে দেবো, নিচে থাকলো 36, এই 3 দ্বারা যদি 36কে কাটি কত হবে, 3 1 3, 3 দুগুণে 6, 12। তাহলে এই 12 দিয়ে যদি এই 4800কে কাটি তাহলে কি হবে, 4 12 48, 4 12 হলো 48, আর শূন্য আছে হলো কত, দুইটা শূন্য। তাহলে এখানে কত পেলাম আমরা, এখানে আমরা পেলাম কত, 400 মিটার। তাহলে দেখো এখন প্রিয় শিক্ষার্থীরা একটা বিষয় তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে যখন কোনো ট্রেন কোনো সেতু বা কোনো খুঁটি পার করে, কোনো সেতু বা কোনো খুঁটি পার করে, তখন কিন্তু সেই ট্রেনটি তার নিজের যে দৈর্ঘ্য আছে সেই নিজের দৈর্ঘ্যটাও পার করবে, আবার ওই যে সেতুটা আছে সেই সেতুটার দৈর্ঘ্য কিন্তু পার করবে। দেখো এই দিকে একটু তোমাকে বুঝিয়ে দেই এইভাবে। তো ধরো যে এটা হচ্ছে কি সেতুটি, এটা হলো সেতু, ঠিক আছে, এটা হলো সেতু এই পর্যন্ত। এখন দেখো ট্রেনটা যখন পার হয়ে যাবে, পার হয়ে যাবে মানে কি, ট্রেনের যখন পিছন দিকটা একবার শেষের দিকটা যখন এইখানে আসবে, অর্থাৎ ধরো যে ট্রেনটা এইদিকে 100 মিটার আছে, এইখানে হলো কি 100 মিটার, ঠিক আছে, এদিকে হলো 100 মিটার, আর এইখানে সেতুটার দৈর্ঘ্য হলো 200 মিটার, সেতুর দৈর্ঘ্য হলো 200 মিটার, আর এদিকে ট্রেনের দৈর্ঘ্য হলো কত, এইদিকে ট্রেনের দৈর্ঘ্য হলো এখানে 100 মিটার। দেখো এই যে ট্রেনটা যখন এইখান থেকে যাত্রা শুরু করবে, পার হতে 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 যখন সে একবারে তার একেবারে যে পিছন দিকটা আছে সেই পিছন দিকটা যখন একবার সেতুর শেষ প্রান্তে আসবে, তখন কিন্তু ওই ট্রেনটি পার হয়ে চলে গেল, তাই না? তার মানে হচ্ছে কি, এই যে ট্রেনের যে দৈর্ঘ্য 100 মিটার, এই 100 মিটার কিন্তু এটাও কিন্তু পার হয়ে গেল, এই পর্যন্ত কিন্তু 100 মিটার, তাই না? তাহলে এই 100 মিটারও পার হয়ে গেল, তার মানে কি এই দুটা কিন্তু পার হতে গেলে এই দুটা কিন্তু যোগ অবস্থায় থাকে। তাহলে এখন যেহেতু আমাদের অঙ্কে আছে কি, দেখো দেখো অঙ্কে আছে কি 100 মিটার দীর্ঘ একটি ট্রেন, তার মানে কি ট্রেনের দৈর্ঘ্য এখানে দেওয়া আছে 100 মিটার, ঠিক আছে? আর ওই সেতুর দৈর্ঘ্য কিন্তু, সেতু এবং ট্রেনের দৈর্ঘ্য মিলেই কিন্তু আছে 400 মিটার। এই যে আমরা যেটা বের করেছি, দেখো এই যে আমরা এখানে কি বের করেছি 400 মিটার। এই 400 মিটারের মধ্যে কিন্তু কি আছে, ট্রেনের দৈর্ঘ্য কত সেটাও কিন্তু আছে, কিন্তু আমাদের বের করতে বলেছে সেতুটির দৈর্ঘ্য কত। তাহলে এই ট্রেনের দৈর্ঘ্য ও সেতুর দৈর্ঘ্য থেকে আমরা কি করব, ট্রেনের দৈর্ঘ্য যদি বাদ দিই তাহলে কি হবে, সেতুর দৈর্ঘ্যটা বের হবে। তাহলে আমরা লিখব অতএব সেতুটির দৈর্ঘ্য, সেতুটির সেতুটির দৈর্ঘ্য কত? এই যে 400 মিটার থেকে 400, টোটাল 400 মিটার থেকে আমরা কিসের দৈর্ঘ্য বাদ দেবো? ট্রেনের যে দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য 100 মিটার, তাহলে এই মিটারটা বাদ দিলাম, এত মিটার, তাহলে 100 মিটার ট্রেনের দৈর্ঘ্যটা আমরা বাদ দিলাম। তাহলে বাদ দিলে কি হবে? শুধু সেতুর দৈর্ঘ্য কত এটা বের হবে। তাহলে কত হলো? 400 থেকে 100 বাদ দিলে হয় 300 মিটার, 300 মিটার। তাহলে এইটাই কিন্তু হচ্ছে এই অঙ্কের উত্তর। তাহলে আমরা লিখব কি? অ্যান্সার 300 মিটার। তাহলে এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। আশা করছি তোমরা অঙ্কটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো দেখা হবে পরবর্তী পর্বে।